সেই ফোনটা দেখো নেওয়া হয়েছে, আর এখন হচ্ছে আনবক্সিং করবো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, যায় আজ মন ভরে যায় জীবন।
তো hello guys, welcome back my fresh new blogs. তো কেমন আছো? আমি সবাই ভালো আছো, ভালো থাকতে হবে, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার, আর আমার ফ্যামিলি মেম্বার ভালো থাকবে না এটা কিন্তু কখনো দেবো না। আজকের ব্লগটা কী হবে টাইটেল থাম্বনেল দেখে বুঝেছো গাইস। হ্যাঁ, এখানে কিন্তু মধ্যবিত্ত ঘরের ছেলে আজকে আর একটা কিন্তু স্বপ্ন পূরণ হতে চলেছে, ঠিক আছে। তাই এখন ব্লগটা শুরু করছি। আর এখন বাজে কটা জানো? এখন বাজে সন্ধ্যে হচ্ছে 7:30। তো এখন হচ্ছে যাবো আমরা ফোনটা আনতে, ঠিক আছে। আর কি ফোন নেবো যারা বুঝতে পারেন কন্টিনিউ ব্লগটা দেখো, ঠিক আছে। সো এখন যাব, আমি যাব, আমার বাবা যাবে, পিসি যাবে, কাকি যাবে, আর দুটো বন্ধু যাবে, ঠিক আছে। একটা কিছু কেনার সময় না সবাই মিলে যদি না যাওয়া হয় না, সেই জিনিসটা সেলিব্রেশন করা হয় না, ঠিক আছে। মানে একটা মানে অনেকজন মিলে একটা জিনিস আনতে হবে, একটা খুশি একটা আনন্দ বিষয়। আর অনেক কষ্টের টাকা, আমার মায়ের পুরো টাকাগুলো আমি নষ্ট করছি এইভাবে, জাস্ট ভিডিও করার জন্য, ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, যাতে তোমাদের সাপোর্ট পাই এই কারণে। বাট তোমরা সাপোর্ট করছো না, বাট কী করে হয় বলো। তো কন্টিনিউ ব্লগটা দেখো, ব্লগটা স্কিপ না করে দেখো, ঠিক আছে। এমনি লেট হয়ে গেছে, এখন বেরোবো, পিসিকে নিয়ে আসি, কাকিকে নিয়ে আসি। চলো একবারে তোমাদের সাথে দোকানে গিয়ে দেখা হচ্ছে, তো চলো। সো ফাইনালি কিন্তু গাইস চলে এসেছি সেই দোকানে, আর এতক্ষণ অপেক্ষা, সবাই এসছে ভেতরে, এই যে দোকান, ঠিক আছে। তো চলো ভেতর দিকে যাই, অনেক কেউ এসেছে, অনেক, একটা ফোন নেওয়ার জন্য 6-7 জন মিলে এসেছি। সো এই যে গাড়ি, এই একটা, এই একটা, আর এই একটা। সো চলো ভেতর দিকে যাই, দিয়ে ফোনটা নিয়ে কন্টিনিউ ব্লগটা দেখো। তো ফাইনালি গাইস সেই ফোনটা দেখো নেওয়া হয়েছে, আর এখন হচ্ছে আনবক্সিং করবো। এতক্ষণ মানে এই ভিডিওটা এতক্ষণ যেটা দেখছিলে এতক্ষণ হচ্ছে 14-এ ভিডিও শুট করছিলাম, এখন থেকে হচ্ছে 15। তো চলো এখন আনবক্সিংটা করা যাক, ঠিক আছে।
টাকা ঢোকে ইউটিউব দিয়ে, মালিক হয়ে গেছে।
ইউটিউবের পয়সাই পুরো ইউটিউব
কত ভিডিও
বেশি আছে, 256।
নিশ্চয়ই পারে, এখান থেকে সোজা আসবি।
এই দামে 128 আসে।
তুমি যেটা ভালো সেটাই হবে।
এটা 256 জিবি নিলে বেটার হবে, ইন্টারনাল ফুল হবে।
কত বাজে?
পিন্টুদা বলো।
ক্যামেরাটা ইয়ে করে দেখা, এখান থেকে কাছে নয় বলবে নতুন না পুরোনো, সিল প্যাক, পুরো সিল প্যাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
এই যে এখন গাইস ফার্স্ট অন করলাম,
ইউটিউবে তো পাল্টা করতে নেই, একটু বেশি পয়সা ঢুকলে এটাই দিয়ে দিতাম।
89
এই যে গাইস ফাইনালি 15।
18 68
তো চলো,
44
2 hours later.
তো ফাইনালি গাইস ফোনটা নিয়ে আসলাম, আর এসে কিন্তু এই যে 16, আর এই যে 16-এর কভারটা লাগালাম। এখন বলছি এরা খাবে তো এগরোল খাবে, এখন খেলে এগরোলের উপর দিয়ে চালিয়ে দেবো 25 টাকা 25 টাকা 50 টাকা, তাই তো? এগরোল খালে কিন্তু কিছু খাবো না।
এগুলো 35 টাকা ভাই, 35।
কত? 25 টাকা করে। তো গাইস চলো, এই যে 16টা দেখছো, আর মেন হচ্ছে 14 থেকে ট্রান্সফার করতে অনেক কাজ আছে, তো কালকের থেকে এটা কন্টিনিউ ব্লগ করবো। তো চলো টাকা একবার দেখি এদিকে ছেলে, এ তুই এরকম ভাবে খাচ্ছিস, আমাকে না দিয়ে খাচ্ছিস তো তোরা। গাইস এখন হচ্ছে একটা রেস্টুরেন্টে আসলাম, তো এখানে এসে এখন ওদেরকে খাওয়াচ্ছি, ঠিক দিচ্ছি 25 টাকা মিটে গেছে, 25 25 50। তো চলো, ওই যে আমি নিয়েছি স্যুপ, শীতকালে স্যুপটাই বেস্ট। তো চলো এখান থেকে খাওয়া যাক, খেয়ে চলো বাইকে দেখাচ্ছি। এই যে শ্রমিক আমাদের ছেলে কি খাচ্ছে, এটা হচ্ছে আমি খাওয়াচ্ছি, হ্যাঁ এগরোল খাচ্ছে, মানে আমারটা খাচ্ছে ও। ভাই কেমন লাগছে খেতে? ভাই লজ্জা পাচ্ছি কেন? এই দেখা মুখটা দেখা, খুব ভালো খেতে গাইস।
খুব ভালো।
আমার তো মানে I mean এগরোলটা খেতে ভালো, তাই তো? চলো আমার তো স্যুপ খাওয়া কমপ্লিট, ওর এগরোলটা খাওয়া করা দুজনা দিয়ে এখন যাবো বাড়িতে। তার আগে দোকানে যেতে হবে, দোকানে গিয়ে গাড়িটা নিতে হবে, যেহেতু সন্তুর গাড়িটা রয়েছে ওখানে।
এগুলোতে 30 টাকা দিয়ে দেবো আমি,
কি হয়েছে?
এগুলোর টাকা দিয়ে দেবো আমি।
তো চলো বেরিয়ে তোমার সাথে দেখাচ্ছি। চলো।
The next day.
তো গাইস শুভ সকাল, আর ব্লগটা এখন কন্টিনিউ করছি। আগের দিন রাত্রে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো এখন কাজের থেকে বাড়ি আসলাম, আর এখন বাজে হচ্ছে 10:30। তো এখন বাড়ি আসলাম, আর এই যে এখানে ভাই খাচ্ছে, আর এই যে মা। ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করবো। আগের দিন ভিডিও করতে পারিনি রাত্রিবেলা, তো এখন খেতে দিচ্ছে। কি রান্না করেছো?
মাছের ঝাল।
আচ্ছা, তো এখন খাবো তো।
সকালকার খাবার লোটে মাছ।
আর দুপুরে খাবো কি? লোটে মাছ।
লোটে মাছ।
গাইস, ফেভারিট আমার লোটে মাছ হচ্ছে, ঠিক আছে। আর তো জমে যাবে আজকে পুরো খাওয়াটা। তো এখন সকালবেলা খেয়ে এখন আবার কাজে যেতে হবে, যেহেতু খাওয়ার জন্য বাড়িতে এসেছি, আধা ঘন্টা মতন টাইম দেয় খাওয়ার জন্য। তো খেয়ে এখন আবার যেতে হবে কাজে। তো এখন কিন্তু শ্যুট করছি গাইস iPhone 15 দিয়ে, আর কোয়ালিটিটা কেমন দিচ্ছি একটু কমেন্ট করে জানিও। এখন চলো খেয়ে দিয়ে নিই। তো খেয়ে দিয়ে নিয়ে ব্লগটা এখানে এন্ড করছি, ঠিক আছে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এইভাবে সাপোর্ট করে ভাই পাশে থেকো, তো সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।